আহ সকাল হয়ে গেছে, তাড়াতাড়ি উঠে যাই। আজকে আবার আমার যেতে যেতে হবে ও পুলিশের কাজে, তো তাড়াতাড়ি আগে স্নান করে আসি। স্নান করার জন্য আমাকে কাপড় চেঞ্জ করতে হবে। তাড়াতাড়ি উপরে যাই, গিয়ে আলমারি থেকে কাপড় চেঞ্জ করে আসি স্নানের। তো স্নানের কাপড় চেঞ্জ করে নিলাম। আর তাড়াতাড়ি গিয়ে সুইমিং পুলে নামতে হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি দৌড়াই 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 তো চলে যাই। আরে ও দরজা তো বন্ধ করে দেওয়া হয়েছে, খুললাম। তাড়াতাড়ি চলি, তাড়াতাড়ি এবার স্নান করবো আমি। ইয়েস ইয়েস, তাড়াতাড়ি আজকে যেতে হবে, অনেক ডাকাত চোর ধরতে হবে আমাকে। তো স্নান করে নেই, তাড়াতাড়ি যাই, দৌড়াইতে হবে, অনেক লেট হয়ে গেছে আমার মনে হচ্ছে। এবার পুলিশের কাপড় পরে আসতে হবে, পরে খাবো, তারপর চলে যাব। তো তাড়াতাড়ি যাচ্ছি আমি, তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি এবার বসে পড়ি, এবার খাবো। আরে খাবারই তো আনি নাই, একটু খাবারটা আনি নেই। এই তো খাবার নিয়ে এসে পড়েছি। এবার বসে বসে খাবারগুলো খাই। আঙ্গুর খাচ্ছি, দেখতে পাচ্ছেন। পুলিশের ড্রেস আপে কেমন লাগছে আমাকে একটু বলবেন কমেন্টে। সুন্দর লাগছে। এবং এখন থেকে আমি পুলিশের চাকরি করব, তো আমার পুলিশ স্টেশনে যেতে হবে, তাড়াতাড়ি খেয়ে ফেলি ভুট্টা, এটা তাকক পরে খাবো। এবার রওনা দেই গাড়ি নিয়ে, তাড়াতাড়ি চলি। আমার গাড়ি রয়েছে অনেক সুন্দর কার। তার আগে একটু ঘরটা দেখে আসি, চুরবুর আসলো নাকি? না, চুরবুর নেই। তো আমি তাড়াতাড়ি যাই। এই তো গাড়ি আমার রয়েছে এখানে, দরজা লক করে দিই, নয়তো চুর ঢুকে পড়বে। শহরে যে চুর রয়েছে। তো আগে এটা খুললাম, গ্যারেজটা লক খুললাম। এবার আমি তাড়াতাড়ি চলে যাব। গাড়িতে উঠলাম, এবার গাড়িতে নিয়ে পিছিয়ে যাব। আরে বাবারে, এখানেই মায়ের শুরু করে দিয়েছে ওরা, কি চুর রে বাবারে। তা লকটা করে নেই, এই তো লক, নয়তো চুর ঢুকে পড়বে। এই কে মারে, কে মারে, এই কে মারে, কে মারে, এই কে মারে, এই বা তোকে আজ তোর একদিন কি আমার একদিন, তোকে গান নিয়ে আসতে হবে এখন। এই তো গান নিয়ে এসে পড়েছি। কোথায় রে, কোথায় রে, কোথায় রে, এই কোথায়, কোথায় বেটা, এই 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 বেটা, এই তুই আমাকে মারছ, এই তোর লোকের এটা নাকি মায়েরা বচকালি মাছ, তোর একদিন কি আমার একদিন। এবার উঠোস কিতা তোর তো এই তো ধরে ধরে ফেলেছি। এবং আরেকজন কে যেন ছিল, ভুলে গেছি কে ছিল, এতজনের মাঝে কে ছিল, কাকে ধরবো, কাকে ধরবো, এটা তো সাথে আছে আমার, আর কে, আর কে যেন কে এটা সেটা তো বলতে পারছি না কে। তো আমি তাড়াতাড়ি যাই গি। এটা হচ্ছে আমার অফিস, পুলিশ অফিসের জিও এই গ্যারেজ। তো পুলিশ অফিস গ্যারেজের সাইডেই রয়েছে আমার পুলিশ অফিসের গেট। তো ভুট্টাটা এখানে একটু পুষ্টি হবে, শক্তি বাড়লো। এবার তাড়াতাড়ি চলে যাই।
কোথায় রে কোথায়? এই চলো চলো আমার সাথে সাথে, তোমরা বেয়াদবি করো আমার লগে। এই সরস না কেন, সরে না কেন? আমি গেটটা লাগাবো, সরেই না। এই তো আসো, এই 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 এখানে কে যেন ঢুকে পড়লো। কে রে তুই, কে রে তুই, কে কোথায় গেলি? তুই তুই কে রে, কে রে দাদা, কে তুই? মাইরে একদম বস খেলবো। চল তুই চল, আজকে তোদের সবাইকে জেলে ভরবো, অত শয়তান আছিস তোরা। তো এই দেখেন আমার পুলিশ স্টেশন অনেক সুন্দর, তাই না? এটা আমি বানিয়েছি, এই দেখেন। তো এখানে এসে সবাইকে বলে দেবো, এই সবাইকে এখানে সালাম, এখানে বসবে। তোমরা ক্রিমিনালি করছো, তোমরা এরকম শয়তানি করলে কেন? তোমাদেরকে এখানেই থাকা উচিত, তোমরা এখানে থাকবে। যদি বার হওয়ার চেষ্টা করো তাহলে তোমাদের একদিন আমার একদিন। এখানে বসে যাও। আর এই দেখতে পাচ্ছেন কে যেন নালিশ লিখতে আসছে মনে হচ্ছে, কমপ্লেন জানাতে। কে এসেছে একটু দেখবো, তার আগে কি কি চাই তোমার? এই তুই বার হইলি কেমনে, তুই বার হইলি কেমনে? চল তাড়াতাড়ি চল। আরে বাবা, কি কিভাবে গ্লিচ হয়ে আমি বের হয়ে গেলাম। তাড়াতাড়ি যেতে হবে, যেতে হবে তাড়াতাড়ি বাবারে, নয়তো বের হয়ে যাবে, অনেক ক্রিমিনাল রয়েছে। তো পুলিশ স্টেশন কেমন লাগছে আপনাদের একটু বলবেন কমেন্টে, এবং পুলিশের চাকরিটা আমি কি ছেড়ে দেবো নাকি রাখবো সেটাও বলবেন। এই এদিকে তো দরজাটা লাগিয়ে নেই, নয়তো তারা পালিয়ে যাবে। তো লাগানো শেষ, এবার এখানে বসে যাই। কি কমপ্লেন জানাতে এসেছো বলো, কি কমপ্লেন? আরে গেল কোথায়, একটু ঘুমিয়ে যাই। ও মনে হয় কি কার সাথে ফোনে কথা বলছে। রাত ঘুমাতেই পারলাম না। আরে আবার এসেছে মনে হচ্ছে নাকি, এসে গেছো, কি কমপ্লেন জানাবে?
স্যার, স্যার, আমার কুকুরকে খেয়ে ফেলেছে, আমার সাপকে খেয়ে ফেলেছে।
ধুর, কি কমপ্লেন নিয়ে আসে, যাও এখান থেকে। সাপকে খেয়ে ফেলেছে, আপকে খেয়ে ফেলেছে, কুকুরকে খেয়ে ফেলেছে, এসব দিয়ে কি করবে? যাও যাও এখান থেকে। কি সব নালিশ নিয়ে আসে, যাও চলে যাও, কোথা থেকে আসে। তো আমার এখানে ল্যাট্রিনও রয়েছে, মানে বাথরুম, বাথরুমও রয়েছে পুলিশ স্টেশনে। আরে এটা কি? স্যার আমার পরিবারকে মেরে দিয়েছে। কে মারেছে? কে? আমি থাকতে কে মারলো? এই তো একজন গ্যাংস্টার, শহরের গ্যাংস্টার বেড়ে গেছে মনে হচ্ছে। হে স্যার মেরে ফেলেছে। দাঁড়াও আমি ওদেরকে ধরছি এক, তুমি দাঁড়াও শুধু, তুমি আমার সাথে সাথে চলো, ওদেরকে আমি দেখিয়ে দেবো মজা। কোথায় ও, কোথায় কোথায় বলো? আমি একটু গেটটা লাগিয়ে নেই। স্যার এই তো গেটটা লাগিয়ে নিলাম। এবার চলে যাই, কোথায় রয়েছে কোথায় আমার গাড়িটা একটু আনবো। গাড়ি, এই গাড়ি গাড়ি চুরি নিয়েছে, দেখলেন আপনারা, পুলিশের গাড়ি চুরি নিয়ে গেল। কি শহরে থাকি আমরা। এবার গাড়িটা খুঁজতে হবে, গাড়ির সমস্যা না, খুঁজে ফেলবো। তার আগে আমি এখন স্কুটিটা কার? আমার, তোমার? হ্যাঁ আমার। তাহলে নিয়ে যাই এটা। তো স্কুটিতে উঠে গেলাম, তো পিছিয়ে বসে, আরে এসে গেছে, এসে গেছে, এসে গেছে, এই এটাই ছিল। তুই, তোকে তো এই আমাকে মেরে দিল, তুই কানরে কানরে তুই, তোর আজ তোর একদিন কি আমার একদিন, তোকে মেরে আজ তাড়াতাড়ি আস আস, তোকে জেলে ফেলবো। আরে গাড়ি মানুষের রাস্তার মাঝে হাঁটেন, সাইড দিয়ে হাঁটতে পারে না, পুলিশ দেখে না, ওরা পাগল নাকি। তো তাকে তাড়াতাড়ি জেলে নিয়ে পড়তে হবে। তো পুলিশের কাজটা ভালোই লাগছে, শুধু মারবো শুধু মারবো ঘুরবো। তো গ্যারেজের ভিতরে এই দেখেন আমার পুলিশ স্টেশন, আমার ঘরের সাইডেই রয়েছে। তো অনেক সুন্দর পুলিশ স্টেশন। এই দেখেন বাথরুম রয়েছে এখানে, বাথরুম এখানে রয়েছে। আরে ওরা কিভাবে বের হয়ে গেল, চোররা কিভাবে বের হয়ে গেল? আরে ভাই, এদেরকে আবার ঘরে আনতে, জেলে আনতে হবে, ওরা অনেক বড় ক্রিমিনাল ওরা। এই দেখেন ঘড়ি লাগিয়েছি, কি সব স্টিকার লাগিয়েছি, নিজে বানিয়েছি অনেক কষ্ট করে। পুলিশের চাকরিটা দিল দিল সরকারে, এবার কি করব, নিজেই বানানো লাগছে। এখানে বসো তুমি, বাকিদের মতো চালাকি করে পালিয়ে যাওয়ার চেষ্টা করবে না। তো আমি দরজা লাগিয়ে দিয়েছি। তো কি করবো, এখানে একটু ঘুমাই, রাত ঘুমাতেই পারিনি টেনশনে, চুরের টেনশনে। আরে ঘুম শেষ হয়ে গেল, এবার কি করব বুঝতে পারছি না। তো কি করব, তো আজকের ভিডিওটা কি এখানে শেষ করার মন্তব্য রয়েছে। তো কি করবো, আজকের ভিডিওটা এখানে শেষ করবো নাকি, আপনারাই বলেন। আর গতকাল কি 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 ধরনের ভিডিও আনতে হবে আপনাদের? এই এখানে চুর এসে গেল, সারা কথাই বলতে দেয় না। এই নে, এই নে, এই নে, তোর তোকে আজ শেষ করে ফেলবো। তো কোথায় রে, কোথায় রে, কোথায় রে? এই তো হেডশট লাগছে। কয়েন দেখতে পাচ্ছেন, ওরা কয়েন চুরি করছে। এখানে বস তুই, যা চলে যা। না না, ওকে জেলে পড়তে হবে কি? এই এই ওর সাথে রয়েছে দেখতে পাচ্ছি। মোর মোর রে, মোর মোর মোর। এই এই দুজন সবাই এখানে এসে গেছে চোর। এরা তিনজন ছিল, এই এদেরকে ঢুকিয়েছিলাম জেলে, এরা দেখি বের হয়ে গেছে। একদিন কি আমার একদিন। এই তো বোম মেরে দিয়েছি, বোম মেরে দিয়েছি। তো এই নে বোম, বোম নে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমাদেরকে যেটা বললাম না, যাও ক্ষমা করে দিলাম স্যার, আর আমরা এরকম করবো না, প্লিজ আমাদেরকে ছেড়ে দিন। আচ্ছা যাও, আর জেলে বললাম না, চলে যাও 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 চলে যাও।
ঠিক আছে স্যার, চলে যাচ্ছি।
তো আমরা এবার বাড়িতে চলে যাব। আর আজকের ভিডিওটা কেমন লাগছে বলবেন কমেন্টে, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। তো খুদা হাফেজ, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।